কমলালেবু শীতকালীন এই ফলটি 8 থেকে 80 আমরা সবাই কিন্তু পছন্দ করি। আর সেখানে যদি একটা কমলালেবুর আস্ত বাগানে আপনাদের নিয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু বড়রাও ছোট হয়ে যাবেন। আবার সেই বাগানটা যদি হয় আমাদের কলকাতার মধ্যে, শুনতে আশ্চর্য লাগছে না? হ্যাঁ, কলকাতার মধ্যেই কমলালেবুর বাগান। আজকে আপনাদেরকে সেই কমলালেবুর বাগানেই আমরা নিয়ে যাব এবং তার ঠিকানা বলবো, কোথায় আছে, কিভাবে যাবেন, এর ভিতরে ঢুকতে গেলে কি করতে হবে, সব জানাবো আমার এই ভিডিওতে। তাই চলুন ভিডিওটা শুরু করে দিই। এই ভিডিওটা শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইক শেয়ার অবশ্যই করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, যাতে সবাই এই কমলালেবু বাগানটি দেখতে পারে।
নমস্কার বন্ধুরা, আপনাদেরকে সবাইকে স্বাগত দে ফ্যামিলি এক অফুরন্ত ব্লগে। আজ আমরা যাচ্ছি দমদম ক্যান্টনমেন্ট থেকে অশোকনগর। আপনাদের মনে এই প্রশ্নটা অবশ্যই আসবে যে আমরা অশোকনগর কি দেখাতে আপনাদের নিয়ে যাচ্ছি।
আজকে নিয়ে যাচ্ছি আপনাদের দেখাতে কমলালেবুর বাগান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কমলালেবুর বাগান এবং অশোকনগরে। এখানেই দার্জিলিংয়ের সিটংয়ের থেকেও বেশি কমলালেবু আজকে আমরা দেখাবো। এবং এটা শুধু কমলালেবু বাগান নয়, এখানে আরও অনেক ফল রয়েছে, সেগুলো আপনাদের দেখাবো কী কী ফল রয়েছে। এবং এখানকার যে কর্ণধার তার মুখেই প্রতি কটা ফলের নাম শোনাবো। তাই আমরা অশোকনগর থেকে নেবে অটো ধরে নিলাম। আমাদের গন্তব্য হচ্ছে আজকে সেনডাঙ্গা। এই সেনডাঙ্গাতেই রয়েছে কলকাতার সিটং, যেখানে কমলালেবুর বিরাট বড় একটি বাগান রয়েছে। তাই চলুন ভিডিওটা পুরো দেখুন।
শুরু।
গুড মর্নিং, Deb family ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমরা একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির করছি, দেখে বুঝতেই পারছেন, আমার থাম্বনেল দেখেছেন। আমরা চলে এসেছি উত্তর 24 পরগনা সিটংয়ে। এটা শুধু কমলা বাগান নয়, বিরাট একটা বাগানের মধ্যে এসেছি আমরা। আরও অনেক ফল দেখাবো, এইটা দেখাতে বলবো একটু যে কত ইয়ে আছে। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন আমাদের সঙ্গে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। ক্লিক কর।
আমরা বাগানের ভিতরে ঢুকেই প্রথমেই দেখতে পেলাম সবেদা বাগান, যেখানে ঝাঁকে ঝাঁকে সবেদা হয়ে রয়েছে গাছে। যেদিকে তাকাবেন এই সবেদা বাগানের প্রতি কটা ডালে ডালে আপনারা দেখতেই পাচ্ছেন ভর্তি সবেদা, কোনোটা ছোট কোনোটা বড়। এই বাগানটা এত বড় বাগান যেখানে কিন্তু সব রকম ফলের গাছই আপনাদের দেখাতে পারবো। আজকে আমরা নিয়ে এসেছি মেন উদ্দেশ্য আমাদের, যারা দার্জিলিংয়ে যেতে পারছেন না, যে কোনো প্রবলেমই হোক, তাদেরকে আজকে দার্জিলিংয়ের সেই সিটংয়ের মতোই বা তার থেকেও বড় কমলা লেবুর বাগান দেখানোর জন্যে। তা চলুন বাগানের ভিতরে ঢোকা যাক। এখানে ঢোকার মুখেই এই যে দেখতে পাচ্ছেন পরপর কিন্তু বিরাট বড় বাগান। এই বাগানে সবেদা বাগানটা আগে দেখুন, কত বড় সবেদা বাগান। এই সবেদা বাগান টপকেই এই যে আমরা চলে আসলাম কমলা লেবুর বাগানে। এবার দেখতে থাকুন কত কমলা লেবু দেখবেন এবং কত কমলা লেবু হয়েছে। আশ্চর্যজনকভাবে আমাদের এই যেখানে এত গরম সেখানেও কিন্তু এরকম হাজার হাজার কমলা লেবু গাছে ঝুলে রয়েছে, যেটা চোখে মুখে বাড়ি খাচ্ছে কমলা লেবু। সাইজগুলো দেখে বুঝতেই পারছেন কতটা বড়। এবং দেখতে থাকুন পুরো বাগানটাই কিন্তু কমলা লেবুর বাগান। দেখুন কমলা লেবু, এটা হচ্ছে উত্তর 24 পরগনার সিটং। দেখে চোখ জুড়িয়ে যাবে। সামনেই শীতকাল, বাড়ির বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের নিয়ে বা পরিবার নিয়ে একটা বেলা কিন্তু এখানে খুব সুন্দরভাবে আপনারা কাটিয়ে দিতে পারেন। এবং বলবো যে এখানে আসলে আপনাদের দিনটা বৃথা যাবে না, এত সুন্দর দার্জিলিংয়ের মতন আপনাদের সময় কাটবে।
কত দেখবেন, পুরো চলে এসছি আমরা সিটং, উত্তর 24 পরগনা সিটং।
সত্যি সত্যি সিটং ফেলে হয়ে যাবে পুরো।
এবার সিটংয়ে কোনো ফল নেই।
সিটংয়ে গিয়ে আমি তো ইসেতে গিয়ে পেলাম, ওই কোথায় যেন ওইটা, বড় মঙ্গবাতে, বড় মঙ্গবাতে ওখানে গেলাম। বড় মঙ্গবাতে আমি তো মাইকেলনগর থেকে এসেছি।
দাদা কোথা দিয়ে এসছেন?
মাইকেলনগর, নিউ ব্যারাকপুর মাইকেলনগর।
মাইকেলনগর, মানে নিউ ব্যারাকপুর মাইকেলনগর। কেমন লাগছে এখানে এসে?
দারুণ। আমি ওখানে গিয়ে আমার যা দেখলাম তার থেকে এখানে এসে আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি।
এখানে বেশি ফল, তাই তো?
দারুণ। মানে ওখানে ছোটো মাঙ্গুয়াতে আমি যখন তিনচুলে যে ছোটো মাঙ্গুয়া গেছিলাম, ওখানে যে কমলা বাগান ছিল দার্জিলিং কমলা, ওখানে সিটংয়ে গিয়ে তো সেরকম পাইনি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে এসে তো আমি অবাক হয়ে যাচ্ছি যে কী করে হলো।
আর এবছর তো সিটংয়ে তো সেরকম ফল হয়ও নি এবার, না
না, এর এবছর সেরকম ফলন হয়নি, তার থেকে বরঞ্চ আমি এখানে দেখে আরো অবাক হয়ে যাচ্ছি যে কী করে হলো।
যে এত সুন্দর ফল এখানে।
হ্যাঁ, দারুণ দারুণ। দিয়ে দেবো।
যেদিকে তাকাবেন সেদিকে শুধু কমলালেবু আর কমলালেবু। আপনারা দেখতে থাকুন এই কমলালেবু যিনি এখানে করেছেন তার সাথেও কথা বলে দেবো। এখানকার কিভাবে আসবেন সম্পূর্ণ অ্যাড্রেস ওনার মুখ দিয়ে আপনাদেরকে শোনাবো, এবং এখানে কি কি গাছ আছে, কি কি ফল পাওয়া যায়, কি কি ফল হচ্ছে, কেমনভাবে উনি করলেন, সব ওনার মুখেই আমরা শুনে নেব। এবং দেখতে থাকুন পুরো ভিডিওটা।
দেখুন
না, এটা কাঠিমণি ম্যাঙ্গো।
কাটিমানি ম্যাঙ্গো। আচ্ছা, আর অল টাইম ম্যাঙ্গোটা কোন দিকে?
কাঠিমণি ম্যাঙ্গোটা ওপাশে এক একটা পার্ট এক এক ধরনের, সব দেখাবো এক এক করে।
ও পাশে। আচ্ছা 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 আচ্ছা, এই লেবুটা কি লেবু?
এটা হচ্ছে কেউ ঝুড়ি কমলা বলে, কেউ বা রামলঙ্গন বলে।
আচ্ছা, রামলঙ্গন বলে।
এটা আপনার প্রচুর হয়, টক মিষ্টি একটু ভাব থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা যদি আপনারা কেউ ছাদে বা একটা আঙিনায় যদি বসান, তা একটা লেবু গাছ থাকলে আপনার সাকসেস।
হ্যাঁ, হুম,
বাজার থেকে আশা করি আর লেবু কিনে খেতে হবে না।
আচ্ছা, মানে টবেই যদি বসাতে পারি।
হ্যাঁ, টবে যদি বসান, এটা হচ্ছে সবথেকে প্লাস পয়েন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা হিউজ পরিমাণে ফলটা দেয়।
এটা হিউজ পরিমাণে, আপনারাই বুঝতে পারছেন।
হ্যাঁ, হুম হুম হুম।
দেখেন
এবার সিটংয়ে তো হয়নি, আপনি এখানে কি করে এত ফলালেন? এটা হচ্ছে সব থেকে আশ্চর্যজনক ব্যাপার।
তো বাস্তবে এটা ঈশ্বরের দান, কারণ এবছরে প্রচুর বর্ষা হয়েছে।
হ্যাঁ, হুম,
এবারে বর্ষা আপনারাও দেখেছেন, কারণ সেই ফুলমুখ থেকে আপনার মানে বর্ষা হতেই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমিও ভাবতে পারিনি, কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়েছে এর পিছনে, কিন্তু তুলনামূলক কম, কারণ এবছরে এটাও হবে আমি আশা করিনি, সেটা ঈশ্বর আমাকে দান দিয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ ঈশ্বরের প্রতি ভরসা না করলে আপনি কোনোদিনই এই জায়গায় দাঁড়াতে পারবেন না।
না সে তো নিশ্চয়ই, সে তো নিশ্চয়ই। আচ্ছা তাহলে
কি বলছি বুঝতে পেরেছেন?
হুম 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 হুম, দেখুন,
দাদা, এটা কি কমলা গাছ রয়েছে?
এটা হচ্ছে রামলঙ্গন বা অনেকে ঝুড়ি কমলা বলে থাকেন। এটা প্রচুর হয়। এটা আপনার আঙিনায় বা ছাদে আপনারা লাগাতে পারেন। এক জাতের কমলা আছে।
কিরকম দাম নিয়ে থাকেন?
এটা তো এইভাবে আপনাদের বলা যায় না চারার দামটা, কারণ এটা ছোট বড় মেজো কেউ।
আচ্ছা আচ্ছা। আর কি কি গাছ আছে আপনার এই বাগানে?
তো আপনার এখানে কমলা আছে, আপনার মৌসুম্বি আছে, এবং বিভিন্ন আপনার নেই কি গাছ সেটা আগে বলুন। আপনারা কাটিমন আম থেকে শুরু করে আপনার কাঁঠাল থেকে শুরু করে, তারপরে আপনার ক্যান্সারের প্রতিষেধক যে কোরসল সে থেকে শুরু করে কাঁঠাল, তারপরে কি নেই আমার কাছে, কেজি 10 জাম, বুঝতে পারছেন, লেবু, এইসব বিভিন্ন ভ্যারাইটি দিয়ে সবেদা,
আচ্ছা দাদা, এই যে কলকাতার খুব যে কাছে এই অশোকনগরে আপনারা এত সুন্দরভাবে, যেটা সিটংয়ের থেকেও মনে হচ্ছে যেন ভালো কমলালেবু হয়ে রয়েছে, এটা কি করে সম্ভব করলেন আপনারা?
এটা সব ভার্মি কম্পোস্ট জৈব সার দিয়ে করছে ওরা সব।
জৈব সার যেগুলো আমরা বলি, জৈব মাধ্যমে আপনারা যদি চাষ করেন এটা হিউজ পরিমাণে ফল আপনারা পাবেন।
মানে সত্যি প্রচুর হয়েছে, প্রচুর, মানে পাহাড়ও এত দেখা যায় না।
প্রচুর প্রচুর হয়েছে। কত ধরনের কমলালেবু আছে আপনার এই বাগানে?
তো আপাতত এখন আছে আমার কাছে প্রায় 13-14 রকমের আছে। আপনার পাকিস্তানি কমলা, টিটু কমলা, ছাতকি কমলা, ম্যান্ডারিন, হ্যাঁ, তারপরে হানি মার্কাট, এইসব বিভিন্ন প্রজাতি আছে।
আচ্ছা,
অবিশ্বাস্য, অবিশ্বাস্য।
আমি তোকে ওই জন্য ফোন করলাম, তুই গাছ ফাছ ভালোবাসিস।
এই জায়গাটা আসলে মনে হয় যে দুটো নিয়ে যাই।
দেখুন আপনাদের এটা মিষ্টি তেঁতুল সবে ফুল আসছে। এক একটা সিজনে সব যে এক সময় হবে এই ক্লাইমেটে তা নয়, এক একটা ওয়েদার এক এক, যেমন আঙুর গরমে হবে, আপনার আমাদের ক্লাইমেটে আপেল গরমে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
কিন্তু আপনারা যদি এখনই যদি বলেন যে ওইগুলো সব আমি একবারে দেখবো, তাহলে আমার পক্ষে সম্ভব নয়।
তাহলে তো হবে না। হ্যাঁ হ্যাঁ, না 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 না,
এটা মিষ্টি তেঁতুল, এটা আবার গরমে সিজন আসছে, গরমে আপনারা দেখতে পাবেন। আসুন এখান দিয়ে আসুন। এটা কস্তুরি, এখানে যত গাছ আছে প্রত্যেকটা এক একটা জাত।
আপনারা জানেন যে বৃন্দাবনে তেঁতুল কিন্তু মিষ্টি হয়, এখানে কিন্তু রয়েছে
এটা পুরো মাদার সাইড নাকি?
এটা তো লিচু,
সেই তেঁতুল গাছ, যে
এটা লিচু, হ্যাঁ।
এটা লাল আতা,
এটা লাল আতা। আচ্ছা, আতার ভিতরটাও কি লাল?
এটা লালটা বাইরেটুকু লাল হয়।
আচ্ছা,
এটা জ্যাকফ্রুট, আপনারা বুঝতে পারছেন।
হুম,
এখন মানে কোথাও এখন দেখবেন যে দেশি গাছে কোথাও কাঁঠাল নেই, ইঁচড় নেই। দেখুন ইঁচড় চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
বাহ, হুম,
প্রত্যেকটা গাছে দেখুন, প্রত্যেকটা গাছে ইঁচড় চালু হয়ে গেছে।
এর জন্য কোনো সার আপনারা ইউজ করেন না?
তো আপনার দেখুন এই গাছে প্রচুর হয়। তার যেহেতু আমি, এটা হচ্ছে আমার মাদার, করুন গাছে আগে হচ্ছে কিনা আপনার আগে দেখুন, সেখান থেকে চোর ইঁচড়ে বিক্রি হয়, প্রচন্ড টেস্টি, কিন্তু এটা পাকে না, না হালকা পিঙ্ক,
এটা পাকে না। আর ভিতরটা কি কালার আপনার পিঙ্ক কালার হয়?
মানে এটা ইচড়ই থাকবে তাই তো?
হালকা পিঙ্ক কালার হয়।
ইঁচড়ই থাকবে। এটা হচ্ছে ভিয়েতনাম মুসম্বি লেবু,
এটা ভিয়েতনাম,
ভিয়েতনামি মুসম্বি লেবু। এই ভিয়েতনাম মুসম্বি লেবু এটা হচ্ছে বছরে অল টাইম বললেই চলে, অল টাইম বললে চলে।
অল টাইম হয়,
দেখুন এই একটা ফল আসছে, এই ফল ধরেছে, আবার দেখুন এই পুঁতি দাঁড়াচ্ছে, আবার ফুল আসছে,
বড় ছোট মাঝারি সব আছে। সাইজ হয়ে গেছে।
All time. এটা কিন্তু এই লেবুটা কিন্তু আপনারা পাকলে
এটা মৌসুমি লেবু, বাতাবি।
না না না, বাতাবি।
মুসম্বি, না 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 মুসম্বি, ভিয়েতনাম মুসম্বি লেবু, এটা পাকলে খাওয়া যাবে না।
এটা মৌসুমি। আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এটা নিয়ম হচ্ছে ডাব অবস্থায় খেতে হবে, মানে কচি অবস্থায় খেতে হবে।
কাঁচা অবস্থায় খেতে হয়।
লেবু আমরা সাধারণত পাকলে তারপরে খোলা ছাড়িয়ে খেয়ে থাকি, এটা কিন্তু ডাব অবস্থা, কচি অবস্থা খেতে হবে।
হুম, তাই
হ্যাঁ হ্যাঁ,
মানে যখন সবুজ থাকবে তখনই খেতে হবে।
তাহলে মৌসুম্বি লেবু
বিশাল বড় বড় দেখুন, বাহ।
দেখতে পাচ্ছি। আরো ওই
এই মৌসুমের সাইজ দেখে নি জানি।
এই মৌসুম্বি লেবুর সাইজগুলো দেখুন, বাতাবি লেবু ফেল, এক একটা সাইজ দেখুন।
মৌসুম বাতাবে আমি পরে দেখাচ্ছি।
এই 10টা 12টা
হ্যাঁ, এটা কালো জাম, এই জামের নাম দেওয়া হয়েছে কেজি 10। এটা হচ্ছে 15টায় 1 কেজি হবে, ঠিক আছে? 15টা ফলে 1 কেজি হবে।
এই জামটা
হ্যাঁ, কিন্তু মাথা ঠিক রাখতে পারছে কখন ছেঁচ, যে মানুষকে তো দেখাতে হবে, ছেঁচতে হবে। এটার নাম হচ্ছে গোল্ডেন এইট।
Golden eight.
এই গোল্ডেন এইট পেয়ারার দানা দু চারটে থাকে এবং কচকচ আওয়াজ হয়।
ফল আপনারা ছিঁড়বেন না, এটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ।
আচ্ছা আচ্ছা,
এই গাছটার নাম হচ্ছে ক্রোসল।
ক্রোসল।
হ্যাঁ, এটা হচ্ছে মারণ রোগ, যে আমাদের ক্যান্সারের যে প্রতিষেধক যে তৈরি হয়, তার ফল ও পাতা কাজে লাগে, ক্রোসল।
এটা টোটাল কত এরিয়া আপনার জায়গাটা কতটা বাগানের?
এটা ধরুন 6.5 বিঘে, ওখানে আছে ধরুন 1.5 বিঘে।
6.5 বিঘে। আচ্ছা,
ঠিক আছে। নাম নারায়ণ মণ্ডল, আমার ফোন নাম্বার 9382392342। যারা আপনারা এখানে আসবেন তারা শিয়ালদার থেকে আপনার বনগাঁ লোকাল ধরে আপনি হাবড়া লোকাল ধরতে পারেন, গোবরডাঙ্গা লোকাল ধরে আপনি অশোকনগরে নামবেন। অশোকনগরে নেমে আপনি একদম একটাই রোড আমাদের যশোর রোড, যশোর রোডে আপনি ওখানে পারুলিয়ার অটো দাঁড়িয়ে আছে, পারুলিয়ার অটোয় উঠবেন, 20 টাকা ভাড়া দেবেন। আপনার ভান্ডারগাছা যে ব্যাংক, কোয়ার্টিভ যে ব্যাংক আছে, সেই ব্যাংকে নামিয়ে দেবে, পাশেই আমার বাগান। আর এদিক থেকে যদি উত্তরবঙ্গ থেকে কেউ আসেন, ডালখোলা, শিলিগুড়ি এদিক থেকে যদি আসেন, তাহলে আপনারা গাদামারাই যে আমাদের যে কুমড়ো হাট যে আছে, কুমড়ো হাটে অটো দাঁড়িয়ে আছে, একদম আমার কেওটসা গ্রামে নিয়ে চলে আসছে সুধীর নার্সারি।
বলছি আপনার এখানে আপনার সহযোগী কতজন আছে?
হচ্ছে একাই সবই করি, লেবার তো লাগেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লেবার তো কত বছর ধরে করছেন এটা মোটামুটি?
লেবার এটা 13 বছর আজকে।
13 বছর।
নমস্কার।
নমস্কার, thank you, thank you. দিদি আপনি কোথা থেকে এসছেন?
চলুন ওখানে।
আমরা এসেছি মধ্যমগ্রাম থেকে।
মধ্যমগ্রাম। হ্যাঁ,
মধ্যমগ্রাম থেকে এসেছি, খুব ভালো এনজয় করলাম এবং বাগানের মধ্যে ঢুকে মন আপ্লুত হয়ে গেল। হ্যাঁ, এরকম সবাই যেন মিলে আসতে পারে, সারা দিনের একটা সুন্দর ট্যুর। এবং যে মালিক ওনার ব্যবহার খুবই ভালো, কিন্তু দুঃখের বিষয় একটা কমলা লেবু ছিঁড়তে পারলাম না, রসস্বাদন করতে পারলাম না, এই দুঃখ নিয়ে বেরিয়ে যাচ্ছি।
সবাইকেই বলবো এখানে বাচ্চা কাচ্চা নিয়ে যে কোনো ছুটির দিনে আপনারা চলে আসতেই পারেন একটা বেলা কাটানোর জন্য। খুব সুন্দর জায়গা। এবং এখানে এই বাগানে ঢুকতে গেলে 10 টাকা কিন্তু টিকিট আছে, 10 টাকা টিকিট মাথা পিছু এখানে ঢুকতে পারেন। এবং বেরোনোর কোনো টাইম নেই, ঢোকারও কোনো টাইম নেই, যখন খুশি এসে আপনারা কিন্তু এখানে আনন্দ করতেই পারেন। প্রচুর ফল, অন্তত যারা দার্জিলিংয়ে গেছেন বা যেতে পারেননি দুজন সবাইকেই বলছি এখানে এসে প্রচুর আনন্দ পাবেন। পুরো বাগানটাই আজকে ঘুরিয়ে দেখালাম, তাই আর ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্যে। আমরা সব জায়গায় যাচ্ছি এবং ভিডিও তুলে এই চ্যানেলেই দিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে আমাদের পাশে থাকবেন এবং দেখতে থাকবেন Deb Family Vlog। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আমার নতুন কোনো জায়গায় নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Deb Family Vlog।
আর যারা যারা এই বাগানে আসছেন, বাগানের কমলালেবু বা ফল দেখতে, তাদের কাছে একটা আন্তরিকভাবে একটা অনুরোধ, আপনারা কেউ এখানে ফল ছিঁড়বেন না। যে মালিক আছে, যদি কোনো বাচ্চা কাচ্চা বা কারুর হতেই পারে শখ যে এখানকার একটা গাছের ফল খাবো, মালিককে বললে উনি দেবে। আপনারা নিজেরা হাতে ছিঁড়বেন না, কারণ ফল ছিঁড়ে সব কিছু ফল যদি ছেঁড়াই হয়ে যায়, পরবর্তী যারা দেখতে আসবে তারা কিন্তু এটা আর দেখতে পাবে না।